আজকে ছাত্র শিবির এই প্রোগ্রামের আয়োজন করছে, আমি আশা করি অন্যান্য ছাত্র সংগঠন এখানে করবে, সেখানেও তোমরা যাবা, তাদের কথা শুনবা। এক ছাত্র সংগঠনের প্রোগ্রামে অন্য ছাত্র সংগঠনের লোকেরা আসবে। আমাদের এরকম একটা ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট তৈরি করতে হবে। একটা জাতি যদি তার নিজের মধ্যে বিভাজন তৈরি করে সারাক্ষণ মারামারি করে যে আমি তোমারে পছন্দ করি না, তুমি আমারে পছন্দ করো না, তাইলে পরে এই জাতির কোনোদিন উন্নতি হবে না। একটা জাতির উন্নতির জন্য তার একটা ন্যাশনাল ইউনিটি প্রয়োজন। এই জায়গাটাতে যে এটা আমার দেশ, তুমি আমার দেশের মানুষ, আমি তোমার ওন করি। তুমি বাংলায় কথা কও নাকি পাহাড়ি ভাষায় কথা কও, তাতে কিছু যায় আসে না। তুমি হিন্দু না মুসলিম, ডাজন্ট ম্যাটার। ছাত্র হিসেবে তোমার যে অধিকার, নাগরিক হিসেবে তোমার যে অধিকার, এটা প্রিজার্ভ থাকবে, এটাতে কেউ কখনো হাত দিবে না। এই রকম একটা সামাজিক চুক্তিতে আমাদের যাইতে হবে। আমাদের পলিটিক্সকে মাসল পাওয়ারের ম্যানিফেস্টেশনের যে আগলিনেস, এখান থেকে বের করে নিয়ে আসতে হবে। আমাদের আগের প্রজন্ম এটা পারে নাই, কিন্তু আমরা চাই না যে এই সাইকেল আমাদের দেশে আরো থাকুক। যারা এখানে ছাত্র রাজনীতি করো, যেই সংগঠনের রাজনীতি করো, তোমরা কখনো মারামারিতে যাইবা না, কখনো আরেকজনের সাথে ফালতু কম্পিটিশনে যাইবা না। তুমি বিশ্ববিদ্যালয়ে পড়বা 4 বছর, 5 বছর, তারপর চলে যাবা, তুমি এখানে থাকবা না। যেই বন্ধুটাকে আজকে তুমি তোমার মাসল পাওয়ার দেখায় অপ্রেস করবা, আজকে থেকে 10 বছর পর দেখবা সে তোমার চাইতে অনেক বড় ভালো পজিশনে আছে। আমাদের হিস্ট্রিতে হয়েছে, আমাদের লাইফে হয়েছে, আমরা এটা দেখছি। তো এই যে ছোট্ট একটু ক্ষমতা নিয়ে এইটাকে ইউজ করে তুমি খুব শান্তি পাইতেছো, এটা তোমার জীবনে আদৌ কোনো কাজ দিবে না ইন the long run. বরং আমরা যদি চিন্তা করি, যেমন এখানে তোমরা যদি কালেকটিভলি চিন্তা করো, এটা আমার বিশ্ববিদ্যালয় এবং আমার টার্গেট হলো আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে এমন একটা বিশ্ববিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠিত করব যে যেটা এক্সাম্পল হবে অন্যদের কাছে। এই ওনারশিপটা যদি তোমাদের থাকে, এই কালেকটিভনেস যদি থাকে, তাহলে তুমি দেখবা যে তোমার বিশ্ববিদ্যালয়ের উন্নতি অনেক বেশি হবে। একই কথা দেশের জন্য সত্য। আমরা সবাই যদি মনে করি যে এটা আমার দেশ, এটা আমার মাতৃভূমি, এখানে আমি বড় হয়েছি, এখানে আমার সন্তান বড় হবে, এখানে আমার ভাই বোন আত্মীয় স্বজন বড় হবে, এটাকে সবাই মিলে ভালো রাখা হচ্ছে আমার দায়িত্ব। এই কালেকটিভ জাতীয় ঐক্যমতে যদি আমরা যাইতে পারি, তাহলে দেখবা যে সিনারিওটা পরিবর্তন হয়ে যাবে। এটাই আমাদের টার্গেট হওয়া উচিত। আরেকটা জিনিস আমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে এই যে আমার স্কিল ডেভেলপমেন্ট, আমি দেশের উন্নয়ন চাই, আমি বড় হইতে চাই, আমার দেশটাকে ভালো করতে চাই, এইখানে আমাদের নিজের ব্যক্তিগত ম্যাটেরিয়ালিস্টিক স্বার্থের বিয়ন্ডে যাইতে হবে, যেটাকে আমরা ভ্যালুজ বলি। ভ্যালুজের দুইটা পার্সপেক্টিভ। একটা হলো এই যে আমার আপওয়ার্ড সোশ্যাল ব্রিঙ্গিং, যে আমি ভালো রেজাল্ট করব, ভালো চাকরিতে যাব, কন্ট্রিবিউশন করব, ভালো করব, এখানে আমি ইমোরাল কিছু করব না, আমি পরীক্ষায় নকল করব না, আমি খাতা টেম্পারিং করব না, আমার যতটুকু সামর্থ্য আছে ওই অনুযায়ী আমি পরীক্ষা দিব। আমি যখন চাকরিতে যাব আমি চুরি করব না, আমি মিথ্যা কথা বলবো না, আমি ঘুষ খাবো না, আমি দুর্নীতি করব না। এটা হচ্ছে আমার একটা মোরাল পয়েন্ট যে আমি ফেয়ার জায়গায় থাকবো।
আরেকটা মোরাল পয়েন্ট হলো, আমার যেইটুকু ক্যাপাসিটি আছে অথবা যেটুকু ক্যাপাসিটি হবে, সেইটুকু দিয়ে আমি আরেকজনের জীবনে ইম্প্যাক্ট তৈরি করার জন্য চেষ্টা করব, আমার বিয়ন্ডে, কালেকটিভলি ফর the society. হয় এটা আরেকজন ইন্ডিভিজুয়াল ব্যক্তি অথবা কালেকটিভ ব্যক্তি অথবা সমাজ। আমরা যখন এই কাজটা করতে পারবো যে আমার একটা স্কিল সেট আছে, এই স্কিল সেট দিয়ে আমি সমাজকে কন্ট্রিবিউশন করতেছি, আমি রাষ্ট্রকে কন্ট্রিবিউশন করতেছি, তখন আমার কাজের একটা স্পিরিচুয়াল মিনিং তৈরি হবে। এই মোটিভেশনটা আমরা যারা মুসলমান তারা ইসলাম ধর্ম থেকে নেই, যারা অন্য ধর্মের তাদের ধর্মের মধ্যেও এই মোটিভেশন আছে। ইভেন ধরো কেউ যদি ধর্মে বিশ্বাসও না করে, সেও তার মানবিকতার জায়গা থেকে এটাকে জাস্টিফাই করতে পারবে। এখানে কোরআনে খুব চমৎকার একটা জিনিস আছে, সূরা আদ-দোহায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাইফের একটা লম্বা বর্ণনা দিচ্ছেন ওইখানে আল্লাহ, এবং আল্লাহ রাসূলকে বলতেছেন যে তুমি তো একসময় ইয়াতিম ছিলা, আমি কি সেই এতিম অবস্থা থেকে তোমাকে বড় করি নাই? এবং if you just keep reading, তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন যে তুমি যদি কখনো কোনো ইয়াতিম ব্যক্তিরে দেখো, তাহলে তার সাথে খারাপ ব্যবহার করো না, তার সাথে রুড আচরণ করো না। এখন if you look into the second sentence, যে একজন ইয়াতিমকে দেখলে তার সাথে বাজে ব্যবহার করো না, এটা তো আল্লাহ রাসূলের বলার কথা না, রাসূলের তো এটা করার কোনো সম্ভাবনা নাই। কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বলতেছেন? এটা বলতেছেন কারণ এটা তার নিজের লাইফের সাথে রিলেটেড, যে রাসূল নিজেই একসময় ইয়াতিম ছিলেন, ওই এক্সপেরিয়েন্সের মধ্য দিয়ে আল্লাহ রাসূল গেছেন। কাজে আল্লাহ রাসূলকে স্মরণ করাই দিতেছেন যে তুমি নিজে যেহেতু একটা নেগেটিভ সিচুয়েশনে ছিলা, সেইখানে আল্লাহর রহমত পাইছো, এখন তোমার দায়িত্ব হচ্ছে ওই সেম রহমত আরেকজনের মধ্যে শেয়ার করে দেওয়া। এই যে তোমার এক্সপেরিয়েন্সিয়াল, যে তোমার নিজের জীবনের এক্সপেরিয়েন্স থেকে তুমি যেটা শিখলা, সেই সেন্সিটিভিটি আরেকজনের জন্য শেয়ার করা। ঠিক একই ফিলসফি বুখারী শরীফের আরেকটা হাদিসে আছে, এটা একটা।